আপনি যদি আপনার বিকাশের পাসওয়ার্ড বা পিন নাম্বারটি ভুলে যান তাহলে টেনশনের কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশের পিন বা পাসওয়ার্ড রিসেট করতে হয়, আর এটা আপনি আপনার বাটন ফোন এবং স্মার্টফোন দুটি দিয়ে করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন কল অপশনে, তারপরে ডায়াল করবেন *247#, *247# ডায়াল করবেন, তারপরে কল করে দিবেন। এখন আপনার ফোনে যদি দুটি সিম থেকে থাকে তাহলে যে সিমটিতে বিকাশ রয়েছে সেই সিমটি সিলেক্ট করে দিবেন। তাহলে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো সংখ্যা রয়েছে। এই যে রিসেট পিন, এটা কিন্তু 10 নম্বরে রয়েছে, তাই এখানে 10 লিখে দিবেন। 10 লেখার পরে এখান থেকে সেন্ড করে দিবেন। তাহলে দেখুন এখানে আরেকটা অপশন ওপেন হবে। তো এখানে বলছে আপনি আপনার বিকাশটি কি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, এনআইডি, পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স নাম্বার। তো অধিকাংশ মানুষই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে থাকে। তো আপনি যদি এনআইডি দিয়ে করে থাকেন এখানে এনআইডির নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন। তারপর একটা অপশন ওপেন হবে, enter the 4 digit of your birthday year, অর্থাৎ এখানে আপনি আপনার জন্মসালটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন শুধু জন্মসালটা এখানে দিয়ে দিবেন। তারপরে সেন্ডে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আর একটা অপশন চলে আসবে। এখানে বলছে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লাস্ট 90 দিনে কি কি ট্রানজ্যাকশন করেছেন। হতে পারে সেটা send money, mobile recharge, payment, pay bill, cash out, bKash to bank, অথবা কোনো ধরনের ট্রানজ্যাকশন না করে থাকেন সেটাও সিলেক্ট করতে পারেন। ধরুন আমি আমার বিকাশের পিনটি ভুলে যাওয়ার আগে মোবাইল রিচার্জ করেছিলাম, তো মোবাইল রিচার্জের অপশনটা রয়েছে 2 নাম্বারে, তো আমি এখানে 2 লিখে দিব। তো আপনারা যেটা করেছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু মোবাইল রিচার্জ করেছি এটা আছে 2 নাম্বারে, আমি এখানে 2 লিখে সেন্ড করে দিব। সেন্ড করার পরে দেখুন এরকম আরেকটা অপশন চলে আসবে। তো এখানে লেখা আসছে আপনি যা করেছেন সেটা কত টাকা ছিল সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। তো আমি যেহেতু 50 টাকা মোবাইল রিচার্জ করেছিলাম এখানে 50 টাকা লিখে দিব। আপনারা যত টাকা করেছিলেন সেটা লিখে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। এই যে দেখুন এখানে লেখা আসছে thank you for initiating your PIN reset request, please wait for a confirmation SMS for further details. এটা ওকে করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করলেই দেখবেন একটা SMS আসবে। এই যে এরকম একটি SMS আসবে। এখানে দেখুন একটা টেম্পোরারি পিন দিয়ে দিয়েছে, এটা আপনারা নোট করে রাখবেন বা লিখে রাখবেন। এই পিনটি লিখে রাখার পরে আপনারা আবার ফোনে ডায়ালে চলে যাবেন, তারপর আবার ডায়াল করবেন *247#, তারপরে আবার কল করে দিবেন, যে সিমটি দিয়ে বিকাশ খোলা সেটা সিলেক্ট করে দিবেন। তাহলে এরকম একটা অপশন আসবে, এখানে 1 লিখে দিবেন, তারপরে সেন্ড করবেন। তাহলে এরকম আর একটা অপশন চলে আসবে চেঞ্জ পিন, এখানেও আপনারা 1 লিখে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। তারপর দেখুন একটা অপশন আসছে এন্টার ওল্ড পিন, মাত্র যে SMS এ যে পিনটি আসছে বা ওটিপিটি আসছে সেই পিনটি এখানে দিয়ে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর দেখুন enter a 5 digit new PIN এই অপশনটা চলে আসবে।
এখন এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পিন বসাবেন এবং 5 ডিজিটের মানে 5 সংখ্যার, এটা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আপনার বিকাশ অ্যাকাউন্টটিতে প্রবেশ করবেন বা ইউজ করতে পারবেন। তারপরে সেন্ড করে দিবেন। তারপর দেখুন আবার একটা অপশন আসছে কনফার্ম নিউ পিন, মাত্র যে নতুন পিনটা আপনি বসালেন সেটাই এখানে আবার দিয়ে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। দেখুন সাথে সাথে কিন্তু চলে আসছে your mobile menu PIN has been change successfully, অর্থাৎ আপনার পিনটি সাকসেসফুল্লি ভাবে রিসেট হয়েছে। তো এখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.